আপনারা কি ভেবে দেখেছেন, ইসরায়েল ইরানের উপর যুদ্ধবিমান পাঠিয়ে হামলা চালিয়েছে, কিন্তু প্রশ্ন, ইরান কেন ইসরায়েলের উপর যুদ্ধবিমান পাঠাতে পারেনি? আজকের ভিডিওতে আমরা সেই অজানা কারণগুলো জানবো। ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। ইরান ইসরায়েলে যুদ্ধবিমান পাঠাতে পারেনি তার প্রথম কারণ হলো ভৌগোলিক বাধা। ইরান থেকে ইসরায়েল পর্যন্ত যেতে হলে ইরাক, সিরিয়া, জর্ডান বা সৌদি আরবের আকাশ সীমা পেরোতে হয়। আর এই দেশগুলো হলো ইরানের শত্রু কিংবা নিরপেক্ষ। তারা ইরানের যুদ্ধবিমানকে তাদের আকাশে ঢুকতে দেবে না। দ্বিতীয় কারণ, যুদ্ধবিমান ও প্রযুক্তি। ইসরায়েলের কাছে আছে অত্যাধুনিক F-35 stealth যুদ্ধ বিমান, যা রাডারে ধরা না পড়ে শত্রুপক্ষের ভেতরে ঢুকে হামলা চালাতে সক্ষম। কিন্তু ইরানের অধিকাংশ বিমান 1970-80 দশকের পুরনো মডেল, আধুনিক স্টেলথ ক্ষমতা নেই। তৃতীয় কারণ, ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা। আয়রন ডোম, ডেভিড স্লিং আর অ্যারো 3-র মতো প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন মুহূর্তেই ধ্বংস করতে পারে। তাই এটি একটি বড় কারণ ইরান যুদ্ধবিমান পাঠায়নি। আরও আছে পশ্চিমাদের গোয়েন্দা তথ্য। ইসরায়েল যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশের গোয়েন্দা সহযোগিতা পায়। ফলে ইরানের সম্পর্কে স্যাটেলাইট নজরদারি, আকাশপথের তথ্য তাদের কাছে সবসময় থাকে। তাই ইরান সরাসরি যুদ্ধ বিমান পাঠানোর ঝুঁকি নেয় না, বরং ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর মিত্র গোষ্ঠী ব্যবহার করে আক্রমণ চালায়। এটাই বাস্তবতা। এই কারণেই ইরান পারে না, কিন্তু ইসরায়েল পারে যুদ্ধবিমান দিয়ে হামলা চালাতে।